হ্যালো ফ্রেন্ড, আজকে আপনাদের চিরযৌবন, অর্থাৎ আমরা যারা অ্যাডোলেসেন্স কিশোর কিশোরীরা আছি বা ইয়াং স্টেজে আছি বা after forty forty five years যারা মিডল এজকে কভার করেছি, তারা সকলেই চায় যে তাদের ত্বক, স্কিন কেউ টান টান থাকবে, যৌবনের ছোঁয়া থাকবে, বার্ধক্য আসবে না, বলিরেখা আসবে না, তাই নাকি? তো এই নিয়েই আজ আমি আলোচনা করব। সঙ্গে থাকবে টিপস এবং bonus tips. আলোচনার মধ্যে যাই। আমরা তার আগে দেখে নিই যে স্কিন কিভাবে আমাদের রয়েছে, ত্বক কী করে গ্লো করা যায়। এটা জানার আগে আমরা একটু জেনে নিই যে স্কিন, আমাদের যে ত্বকটা আছে, এই ত্বকটা যদি ট্রান্সভার্স সেকশন করি তাহলে প্রথম যে লেয়ারটা আছে স্ট্র্যাটাম কর্নিয়াম, তারপর আছে এপিডার্মিস, ডার্মিস, হাইপোডার্মিস, মাসল। এই যে এপিডার্মিস এবং ডার্মিস, এই অঞ্চলেতে থাকে সোয়েট গ্ল্যান্ড এবং সিবাম গ্ল্যান্ড, মানে ঘাম এবং তৈলাক্ত পদার্থ আমাদের স্কিনের ছিদ্রপথে বেরিয়ে আসে এই ডার্মিস অঞ্চলে গ্রন্থি থেকে। স্ট্র্যাটাম কর্নিয়াম যে ত্বকের উপর অংশটা কত চকচকে হবে, মসৃণ হবে, জৌলুস হবে, সেই চিন্তাভাবনা আমরা করি সবসময়। এছাড়াও আমাদের ত্বক সাধারণত তিন ধরনের, একটা হচ্ছে ড্রাই স্কিন, oily skin এবং মিক্সড স্কিন। তো ড্রাই স্কিন নিয়ে অলরেডি আমি একটা ভিডিও তৈরি করেছি, আপনারা দেখে নেবেন। আজ বলবো oily skin নিয়ে। এই oily skin মানে তেল তেলে ভাব যে ত্বক, এটা নিয়ে আমাদের সবচেয়ে বেশি দুর্ভোগ, বিশেষ করে অ্যাডোলেসেন্স বয়স কিশোর কিশোরীদের ক্ষেত্রে বা যুবকদের ক্ষেত্রে। তাদের ক্ষেত্রে দেখা যায় ব্রণ, পিম্পলস, অ্যাকনি, দাগ, স্পট পড়েছে, প্রচুর পরিমাণে এগুলো হয় ইয়াং স্টেজে। এটা হরমোনাল প্রভাব এবং হজম শক্তির অভাব। তো এগুলোকে আমরা কাটিয়ে উঠবো কী করে? তো তার জন্য আমি নিয়ে এসেছি আপনাদের দুটো ফেস প্যাক, একদম ঘরোয়া টিপস এবং তার সঙ্গে থাকবে bonus tips. আসলে আলোচনা করে নিই। তো অয়েলি স্কিনের ক্ষেত্রে আমরা তেল তেলে ভাবটাকে নিয়ন্ত্রণ করব। তার জন্য আমরা নেবো প্রথমে মুলতানি মিট্টি রোজ ওয়াটার প্যাক। কীরকম না, মুলতানি মিট্টি এ কাইন্ড অফ সয়েল, এটাকে ডাস্ট করে নেবো, নিয়ে আমরা দু টেবিল চামচ মুলতানি মিট্টি একটা পাত্রে নেবো, ডাস্ট মুলতানি মিট্টি, এবং তার সঙ্গে আমরা রোজ ওয়াটার, গোলাপ জল প্রয়োজন মতো মিশিয়ে একটা পেস্ট করে নেব। এই পেস্টটা দিনের শেষ ভাগে বা সন্ধ্যার পর বা আফটার ডিনার, খাওয়া দাওয়ার পরে আমরা এটাকে মুখের স্কিনে লাগিয়ে নেব, আয়, নাসা ছিদ্র এবং মুখগহ্বর বাদ দিয়ে।
লাগিয়ে নেওয়ার পর আমরা অপেক্ষা করব যতক্ষণ না মুলতানি মিট্টিটা শুকিয়ে যায়। এই শুকানোর পর আমরা ঠান্ডা জল দিয়ে এটাকে ধুয়ে নেব, পরিষ্কার করে নেব একদম, এবং নরম তোয়ালে বা সফট টাওয়েল দিয়ে আমরা মুছে নেব। এটা আমরা করব সপ্তাহে দুদিন, two days per week, two days per week. এটা করলে কি হবে না, আমাদের দেহের ত্বকের তেল তেলে ভাবটাকে নিয়ন্ত্রিত করবে, যাতে খুব বেশি তেল তেলে ভাবটা কমিয়ে দেবে, ত্বকটা ঠান্ডা হবে, তেলাটে ভাব থাকবে না, নরম হবে, সফট হবে। এরপর আসি, যেহেতু আমি বলেছি যে তেল তেলে বা অয়েলি স্কিনেতে সবচেয়ে বেশি পরিমাণে ব্রণ বা পিম্পলস বা একনি দেখা যায় বা স্পট দেখা যায়, সেক্ষেত্রে আমরা tomato lemon face pack use করব। টমেটোর পেস্ট তৈরি করে নেব, সেটা আমরা নেব দু টেবিল চামচ এবং তার সঙ্গে লেবুর রস নেব হাফ চা চামচ, নিয়ে ওটাকে ভালোভাবে মিক্সড করে নেব। তারপর একই প্রসেসে যেমন আগেরটা করেছি ঠিক সেইভাবেই আমরা মুখমণ্ডলে লাগিয়ে নেব এবং পনেরো থেকে কুড়ি মিনিট পর আমরা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, পরিষ্কার করে নেব এবং নরম তোয়ালে দিয়ে সেটাকে মুছে নেব। এটা করুন সপ্তাহে একদিন, ওয়ান ডে পার উইক। এটা করলে কি হবে না, যদি আমাদের ফাঙ্গাস ইনফেকশান হয় বা ব্যাকটেরিয়া ইনফেকশান হয়, কোনো কিছু যদি সংক্রামক স্কিনে দেখা যায়, তাহলে সেটাকে তারা কমিয়ে দেবে, মানে কি প্রদাহ কমাবে, অ্যাকনি কমাবে, পিম্পলস কমাবে এবং একটু তেল তেলে ভাবটাকে নিয়ন্ত্রণে রাখবে। এইভাবে আমরা সপ্তাহের মধ্যে তিন দিন আমরা ফেস প্যাক ইউজ করব। এটা করলে ত্বক সুন্দর, সতেজ, উজ্জ্বল এবং ব্রণ বা কোনো দাগ, মেছেতা এই রোগগুলো আসবে না। তো এবার এটাকে আমরা ধরে রাখতে হবে। এক মাস কন্টিনিউয়াস ব্যবহার করুন, আপনার ত্বকের জেল্লা ফিরে আসবে, জৌলুস ফিরে আসবে, দশ বছর বয়স কমিয়ে নিয়ে আসবে। কিন্তু এটা লাগাতার করতে হবে, থেমে থাকলে চলবে না। তো এটার জন্য bonus tips কি? তিনটে bonus tips বলবো আপনাদেরকে। নাম্বার ওয়ান, দশ থেকে বারো গ্লাস জল ডেলি পান করুন। যে কোনো আফটার মিল বা আফটার টিফিন সঙ্গে সঙ্গে জল খাবেন না, অন্তত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর জল পান করুন। এটা এক নাম্বার পয়েন্ট। দ্বিতীয় নাম্বার হচ্ছে সকালে খালি পেটে মুখ হাত না ধুয়ে আপনি এক গ্লাস ঈষদুষ্ণ জল পান করুন। এটা শরীরকে ডিটক্সিফিকেশন করে, মানে বিষগুলোকে দূরীভূত করে, হজম শক্তি বাড়ায়, রক্ত প্রবাহকে ঠিক রাখে। তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে রেস্ট করা, নিজেদেরকে বিশ্রামে নিয়ে যাওয়া। কিভাবে না, আপনি ডেলি ছ থেকে সাত ঘন্টা ঘুমান, সিক্স টু সেভেন আওয়ার্স। এভাবে যদি আমি আমার দৈ প্রাত্যহিক জীবনকে একটা রুটিন মাফিক নিয়ে যাই, তাহলে আমাদের ত্বকের দশ বছর বয়স কমিয়ে নিয়ে আসতে পারবো। শুধু তাই না, বার্ধক্যকে রোধ করব, যৌবনের ছোঁয়া থাকবে আমার ত্বকে, ত্বক চকচকে, জৌলুস, সুন্দর, সতেজ থাকবে, নরম থাকবে এবং তৈলাক্ত ভাবটাকে নিয়ন্ত্রণ করবে। এরকম একটি ভিডিও নিয়ে আমি আবার আপনাদের কাছে এসে যাব।